শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুলে প্রতিযোগিতামূলক পরীক্ষা। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ব্লকের অন্তর্গত শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুলে ইংলিশ ট্যালেন্ট হান্ট এক্সামিনেশন এবং রবীন্দ্রনাথ টেগোর ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2024 অনুষ্ঠিত হল। ময়না ইংলিশ মঞ্চ এবং রবীন্দ্রনাথ টেগোর ট্যালেন্ট সার্চ মঞ্চের সহযোগিতায় ময়না কলাগেছিয়া নিউ স্টার ক্লাবের সদস্যগণের ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতামূলক পরীক্ষা। জানা গেছে, ভগবানপুর ব্লকের শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুলে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়। বিদ্যালয়ের শিক্ষকগণ খুবই আন্তরিকতার সঙ্গে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎসাহ দেন। বিদ্যালয়ের টিআইসি থেকে শুরু করে সমস্ত শিক্ষকগণ, ভগবানপুর ব্লকের বিভিন্ন শিক্ষকগণ এবং শুভাকাঙ্ক্ষীগণের আন্তরিক সহযোগিতায় সুষ্ঠুভাবে পরিচালিত হয়। পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রী এবং সংশ্লিষ্ট অভিভাবক অভিভাবিকাগণের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই পরীক্ষা ময়না ইংলিশ মঞ্চের কনভেনার বিকাশ চন্দ্র কর মহাশয়ের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। সহযোগিতা করেন শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুলের টিআইসি লোকনাথ দে, সম্মানীয় শিক্ষক তারাপদ পট্টনায়ক, দেবদুলাল মান্না, বিকাশ দোলই, মনোজ মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কাটে দেবো।
জুনিয়র হাই স্কুলে ইংলিশ ট্যালেন্ট হান্ট পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে, সবার সাফল্য কামনা করি।
নমস্কার। আজ 22শে ডিসেম্বর, রবিবার, 2024, ময়না কলাগেছিয়া নিউ স্টার ক্লাবের আয়োজনে Rabindranath Tagore talent search examination 2024 এবং ইংলিশ ট্যালেন্ট হান্ট এক্সামিনেশন 2024 অনুষ্ঠিত হলো ময়না কলাগেছিয়া হাই স্কুল এবং ভগবানপুরের শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুল দুটি সেন্টারে। দু জায়গায় মিলে প্রায় 450 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। সবাইকে ক্লাবের পক্ষ থেকে এবং এই ময়না কলাগেছিয়া নিউ স্টার ক্লাবের আয়োজনে গঠিত ময়না ইংলিশ মঞ্চের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার সাফল্য কামনা করছি। সবাই উৎসাহের সঙ্গে আজকে পরীক্ষা দিয়েছে। সবার ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে আমরা অভিভূত এবং অভিভাবক এবং অভিভাবিকাগণও তারা উৎসাহিত হয়েছে, তাদের ছাত্রছাত্রীদেরকে এখানে নিয়ে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। তারা খুবই আনন্দিত হয়েছে, এটা যেটা আমরা খুবই খুশি হয়েছি। এই পরীক্ষায় সাহায্য করার জন্য কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, ময়না ব্লকের প্রশাসনিক ভবন, প্রশাসন দপ্তর, ময়না থানা এবং শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুলের পরিচালনা সমিতি, সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বিকাশ চন্দ্রকর, ময়না কলাগেছিয়া নিউ স্টার ক্লাবের আয়োজনে গঠিত ময়না ইংলিশ মঞ্চের কনভেনার বলছি।
সুপ্রভাত সবাইকে। আজ ময়না কলাগেছিয়া নিউ স্টার ক্লাব তো উদ্যোগে যে দু জায়গায় ইংলিশ ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন অনুষ্ঠিত হতে চলেছে, দেখছি অনেক ছাত্রছাত্রী তাতে অংশগ্রহণ করেছে, বিগত দিনেও করেছে, এখনও করছে। আগামী দিনে যাতে আরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে, তার জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে যারা পরীক্ষার্থী আছে, তাদের সবার সাফল্য কামনা করছি এবং যারা এই ব্যবস্থা করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।